সালে পহেলা ডিসেম্বর সোমবার ঢাকায় বাংলাদেশ সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশন হল রুমে দলটির জন্ম হয় দেশের বিদ্যমান রাজনৈতিক সংকট এবং বাংলাদেশের গণতন্ত্রে অতিক অভিজ্ঞতার আলোকে আমরা একটি নতুন রাজনৈতিক দল গঠন করার গঠন করার প্রয়োজনীয়তা উপলব্ধি করি আমাদের দৃঢ় বিশ্বাস যে সুবিবেচনা প্রসূত সকল মানুষের যৌক্তিক প্রচেষ্টার সাথে দীর্ঘদিনের শোষণ প্রতারণা বৈষম্য বেকারত্ব নিরক্ষরতা কুসংস্কার অজ্ঞতা সামাজিক অবনতি এবং অন্ধকারে অবসান ঘটিয়ে আমরা অবশ্যই আমাদের জাতির এক অন্ধকার অধ্যায়ের পরিসমাপ্তি ঘটাতে পারি দেশের রাজনীতিতে শিক্ষিত এবং প্রতিভাবান নতুন প্রজন্মকে অনুপ্রাণিত করুন এবং বাংলাদেশ সিটিজেন পার্টি বিসিপিতে যোগ দিন আমরা উদার গণতান্ত্রিক বৈষম্যহীন অসাম্প্রদায়িক বাংলাদেশ চাই আমরা বাংলাদেশের জনগণ বিশ্বাস করি আমরা বাংলাদেশি এবং আমাদের মানবিক এক দেশ এক জাতি এবং এখানে আমরা সবাই গর্বিত আমরা আমাদের মাতৃভূমিকে ভালোবাসি এবং আমরা একটি স্বয়ং সম্পূর্ণ বাংলাদেশ চাই এখন আমরা আমাদের দেশে একটি কঠিন রাজনৈতিক সংকটের মধ্য দিয়ে অতিক্রম করছি আমরা গণতান্ত্রিক রাজনীতি চর্চার মাধ্যমে বাংলাদেশের রাজনৈতিক সাংস্কৃতিক ইতিবাচক পরিবর্তন করতে চাই আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি আমরা বর্তমান রাজনৈতিক হতাশা থেকে সোনার বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য এবং ঐক্য সংহতি সামাজিক ন্যায় বিচার এবং সমৃদ্ধি অর্জনের জন্য বাংলাদেশের জনগণকে একত্রিত করে একটি সঠিক রাজনৈতিক দল প্রতিষ্ঠা করেছি যারাই দেশকে ভালোবাসেন শিক্ষিত এবং প্রতিভাবান নতুন প্রজন্ম মুক্তিযুদ্ধ স্বাধীনতা ও সার্বভৌমত্বে বিশ্বাসী তাদেরকে সোনার বাংলাদেশ গড়াল লক্ষ্যে ঐক্যবদ্ধ হতে হবে আমরা অঙ্গীকার করছি যে আমাদের রাজনৈতিক দল সর্বদা সৎকর্ম সম্পাদন করিবে এবং সকল প্রকার অসৎকর্ম থেকে মানুষকে বিরত রাখিতে সচেষ্ট হইবে বাংলাদেশ সিটিজেন পার্টি বিসিপির রাজনৈতিক প্ল্যাটফর্ম হলো মধ্য ডানপন্থী রাজনৈতিক মতাদর্শ যার চারটি মৌলিক নীতি রয়েছে যেমন গণতন্ত্র জাতীয়তাবাদ মানবতাবাদ ও ন্যায়পরায়ণতা স্লোগান হলো সর্বক্ষমতা জনগণের হাতে গণতন্ত্র আমাদের নীতি রাজনীতি জাতীয়তা আমাদের বিশ্বাস এবং উদার নীতি আমাদের অর্থনীতি সাধারণ স্লোগান জাগ জনতা গর্ব বাংলা গণতন্ত্র মুক্তিপাক পরিবারতন্ত্র নিপাদ যাক আমরা মনে করি বাংলাদেশের সকল জনগণের জন্য আমরা একটি সঠিক রাজনৈতিক দল গঠন করেছি আমরা সকলেই বাঙালি নই এ দেশে বসবাস অনেক গোষ্ঠীর অনেক লোক রয়েছে বাংলাদেশ শুধুমাত্র বাঙালির নয় এবং এক জাতি গড়ে তোলার জন্য একাধিক গোষ্ঠী একত্রিত হয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদের ভিত্তি করে গঠিত হয়েছিল আমাদের সমস্ত ধর্মের লিঙ্গ এবং সম্প্রদায়ের মধ্যে সত্যিকারের দেশপ্রেমিক হিসেবে গড়ে উঠতে হবে বাংলাদেশ সিটিজেন পার্টি বিসিপির পতাকা সবুজ রঙের বাম দিকের ওপরের কোণার চতুর্থাংশ লাল লাল অংশ একে অপরের সাথে সমুদ্রবর্তীতে চারটি উজ্জ্বল নক্ষত্র রয়েছে পতাকাটির আকারের অনুপাত ফাইভ থ্রি সবুজ অংশ দেশের প্রাকৃতিক সম্পদ এবং জমির উর্বরতা প্রাচুর্য প্রতিনিধিত্ব করে লাল অংশ বাংলাদেশের স্বাধীনতার জন্য শহীদের রক্তে নিদর্শন বহন করে সমুদ্রবর্তী চারটি উজ্জ্বল তারকা বাংলাদেশের সংবিধানের চারটি মৌলিক নীতির পাশাপাশি বাংলাদেশ সিটিজেন পার্টি বিসিপি সংবিধানের চার মৌলিক নীতির প্রতিনিধিত্ব করে বাংলাদেশ সিটিজেন পার্টির লোগো হলো একটি সবুজ বৃত্তের মাঝখানে পার্টির পতাকা যেখানে ওপরের দিকে পাশাপাশি বাংলাদেশ সিটিজেন পার্টি বাংলা এবং নিচের দিকের ফ্রেমটিতে উভয় পাশে অবস্থিত দুইটি তারকা দিয়ে ইংরেজিতে লেখা আছে বাংলাদেশ সিটিজেন পার্টির প্রতীক সাদা অথবা পদ্মফুল বাংলাদেশ সিটিজেন পার্টির অফিসিয়াল রং হচ্ছে সবুজ বাংলাদেশ সিটিজেন পার্টির সঙ্গীত হলো ধন ধান্যে পুষ্পে ভরা আমাদেরই বসুন্ধরা আমাদের এই দেশ কোনো দলের নয় কোনো ব্যক্তির নয় কোনো গোষ্ঠীর নয় কোনো সম্প্রদায়ের নয় কারো ব্যক্তিগত সম্পত্তি নয় এ দেশ আমাদের সকলের আমরা একটি সোনার বাংলাদেশ গড়ে তোলার জন্য আমাদের সংস্কৃতি আমাদের পরিচয় এবং সার্বভৌমত্বকে একত্রিত করতে চাই কিভাবে আমরা সবার জন্য একটি ভালো ভবিষ্যৎ সুরক্ষা করতে পারি কিভাবে আমরা একটি ভালো বাংলাদেশ গড়ে তুলতে পারি সে লক্ষ্যে কাজ করে যাব প্রতিভাদর নতুন প্রজন্মের নেতৃত্বে সকল ধর্ম লিঙ্গ বর্ণ ও সম্প্রদায়ের মানুষের একত্রিত করে একটি সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তুলতে চাই এখন ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি নিরাপদ আধুনিক সমৃদ্ধ এবং মানবিক সমাজ গড়ে তুলতে আমাদের দায়িত্ব এবং কর্তব্য হয়ে উঠেছে নব্য স্বাধীন দেশে পরিবার বিলাপ করতে হবে যোগ্যতাই যেন হয় সব কিছুর মাপকাঠি পরিবারতন্ত্র চিরতরে বিলোপ না হলে প্রতিহিংসার রাজনীতি বন্ধ হবে না দেশে বোরকা থাকবে সিঁদুর থাকবে মসজিদ মন্দির সব থাকবে থাকবে না শুধু স্বৈরাচার এটাই হোক আমাদের অঙ্গীকার স্বনির্ভর দেশ গড়ার লক্ষ্যে বাংলাদেশ সিটিজেন পার্টিতে যোগ দিন নতুন বাংলাদেশ সিটিজেন পার্টির জয় হোক